আসসালামু আলাইকুম। যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন ধরে হাঁস খামার করে আসছেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা, আপনারা বিভিন্ন হ্যাচারি থেকে হাঁস বা মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে আপনার খামারে নিয়ে গিয়ে আপনার নিকটস্থ অঞ্চলে ভালো মানের ফিড পাচ্ছেন না, যার কারণে আপনার বাচ্চাগুলো আপনার প্রত্যাশা অনুযায়ী ভালো ফলাফল হচ্ছে না, অর্থাৎ ভালো গ্রোথ হচ্ছে না, সেই সমস্ত ভাই বোনদের জন্য আজকে আমাদের এই প্রতিবেদন। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটা স্কিপ না করে ছোট্ট এই ভিডিওর মাধ্যমে সঠিকভাবে পুষ্টিসম্মত খাবার বাসায় কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ সব কিছু জেনে নিন এবং হাঁস খামার করে দ্রুত স্বাবলম্বী হয়ে উঠুন। তার আগে প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। এই জাতের হাঁস অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসেবে পরিচিতি লাভ করেছে। তাই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, এবার মূল পর্বে আসি। আপনাদের সাথে আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে আপনি আপনার বাড়িতে কিভাবে গুণগত মানের এবং পুষ্টিসম্মত হাঁসের খাবার অর্থাৎ হাঁসের বাচ্চার ফিড তৈরি করবেন। আপনারা স্ক্রিনে দেখছেন ভুট্টা, এই ভুট্টা দিবেন অনলি মাত্র 15 কেজি। এরপরে দেখছেন গম, গম দিবেন 20 কেজি। এরপরে যেটা দেখছেন সেটা হচ্ছে মাছের খাবার, এটা দিবেন অনলি মাত্র 9 কেজি। পরবর্তীতে 1 কেজি তেল দিবেন। এর পরবর্তীতে 3 কেজি ক্যালসিয়াম কার্বনেট, পরবর্তীতে 1 কেজি ফসফেট এবং 500 গ্রাম অ্যামিনো অ্যাসিড। টোটাল এই 50 কেজি উপাদান একসাথে মিশ্রণ করে আপনি অত্যন্ত উন্নত মানের গুণগত মানসম্মত এবং পুষ্টিগুণ ফিড নিজেই বাসাবাড়িতে তৈরি করে আপনার হাঁসের বাচ্চাগুলোকে খাওয়ালে আপনার বাচ্চাগুলো সুস্থ সুন্দর এবং আপনার প্রত্যাশা অনুযায়ী খুব ভালো ফলাফল পাবেন এবং আপনি বাচ্চাগুলো পালন করে অতি অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পাবেন। তাই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন।